আমার প্রিয় নবীর দশ লক্ষ হাদিস থেকে একটি হাদিস শোনাবো। এই একটি হাদিস মনে রাখতে পারলে সব কিছু কভার হয়ে যাবে। তাছাড়া প্রতিদিন ওযুর আগে এমন একটি দোয়া আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, তা যদি অজুর আগে পড়তে পারেন তাহলে দুনিয়া ও আখেরাতে আর কোনো অভাব থাকবে না। মুসলিম শরীফের হাদিসের মধ্যে আছে যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হালাল রুজির তালাশ করতে করতে ক্লান্ত হয়ে ঘরে যায়, আল্লাহ তার সেই দিনের সকল গুনাহ মাফ করে দেন। এক সাহাবী দিন মজুরি করতেন, তার হাতে ফোসকা পড়ে গিয়েছিল। নবীজি সেই সাহাবীর হাত দেখে এমন ফোসকা পড়ার কারণ জিজ্ঞেস করলেন। সে জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ, আমার বাচ্চাদের জন্য হালাল রিজিকের জন্য মজদুরি করতে করতে আমার হাতে এমন ফোসকা পড়েছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতের মধ্যে চুমু খেয়ে ফরমালেন, যে এভাবে হালাল রিজিকের জন্য নিজের হাতে ফোসকা ফেলে দেয় তার হাত জাহান্নামের আগুনে স্পর্শ করবে না। কেন আমাদের দোয়া আটকে থাকে? কেন আমাদের দোয়া কবুল হয় না? কারণ আমরা বিদ্রোহী মুসলমান। হযরত আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আট হাজার সৈন্য নিয়ে প্রথমে শাম দেশে আক্রমণ করলেন। এই খবর রোমে পৌঁছে গেল। রোম সম্রাট এক লক্ষ সৈন্য পাঠিয়ে দিলেন। তারা এসে আট হাজার মুসলমানকে ঘিরে ফেলল। হযরত ওয়াসালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুদ্ধের মধ্যে শরিক ছিলেন। তিনি বলেন, আমাদের বদ্ধমূল ধারণা হয়ে গেল যে আজ আমরা আট হাজার মুসলমানের কবর রচিত হয়ে যাবে। আরবিদের অভ্যাস ছিল তারা যুদ্ধের মধ্যে শেয়ার পাঠ করত, উৎসাহ উদ্দীপনামূলক কবিতা পাঠ করত। কিন্তু হযরত ওয়াসালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেদিন আমরা শেয়ার ভুলে গেলাম। আমাদের মুখে শুধু এই দোয়া উচ্চারিত হচ্ছিল, ইয়া রব্বা মুহাম্মদ উনসুর উম্মতা মুহাম্মদ, হে মুহাম্মদের রব, উম্মতে মুহাম্মদকে সাহায্য করো। হযরত ওমরের ছেলে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুদ্ধের মধ্যে শরিক ছিলেন। তিনি বলেন, যখন সূর্য ঢলে গেল তখন আমি বারবার আসমানের দিকে তাকাচ্ছিলাম। তখন হঠাৎ দেখতে পেলাম আসমানের দরজা খুলে গেল, আর সেখান থেকে একটি ঘোড়া আর তার উপর সাদা রঙের পাগড়ি পরিধানকৃত একজন সাওয়ারি নাজিল হচ্ছিল। আর সেখান থেকে আওয়াজ আসছিল, আবিশরু ইয়া উম্মতা মুহাম্মদ, হে উম্মতে মুহাম্মদ, তোমরা সুসংবাদ গ্রহণ করো। আব্দুল্লাহ বিন ওমর বলেন, সে সাওয়ারি অবতরণ করতে করতে আমাদের ভিতরে মিশে গেল। মাত্র আধা ঘন্টা পর আমাদের আট হাজার সৈন্যের সামনে এক লক্ষ সৈন্য যারা আমাদেরকে ঘিরে রেখেছিল তারা পলায়ন করা শুরু করল। প্রিয় বন্ধুরা, আজকের দিনে সব কিছুতে সাকসেস হতে হলে আমার নবীর জিন্দেগিকে অনুসরণ করতে হবে। তারপর ইঞ্জিনিয়ার হয়ে যান, ডাক্তার হন, ব্যবসায়ী হন, আমলা হন, দেখবেন সফলতা আপনার কদমে চুমু খাচ্ছে।
প্রিয় ভাইয়েরা, দুনিয়াদারি করতে গিয়ে এই দুইজন হাস্তিকে পিছনে ফেলবেন না, আল্লাহ ও রসুলকে নারাজ করবেন না। এজিদ নব্বই লাখ বর্গমাইল এলাকার উপর শাসন করেছে, কিন্তু সে নবীর আঠারো জন আওলাদকে হত্যা করেছে। আল্লাহ ও রসুলকে নারাজ করে সে ধ্বংস হয়ে গেছে, দুনিয়াতে ঘৃণার পাত্র হয়ে রইল। সে মাত্র বিয়াল্লিশ বছর বয়সে মৃত্যুবরণ করল। পক্ষান্তরে এজিদের ছেলে মুআবিয়া বিন এজিদ রহমতুল্লাহ আলাই মাত্র বাইশ বছর বয়সে ক্ষমতায় আসীন হল। চল্লিশ দিন ক্ষমতায় ছিলেন। তারপর পুরা খানদানকে ডাকলেন আর বললেন, আমার বাবা জালিম ছিলেন, সে আহলে বাইতকে খুন করেছে, আর যে গদির নিচে আহলে বাইতের রক্ত লেগে আছে আমি সেই গদিকে লানত করি। এই ক্ষমতা, এই গদির সাথে আমার আজ থেকে কোনো সম্পর্ক নাই। তিন উপমহাদেশের ক্ষমতা লাভ করে সেই ক্ষমতা আল্লাহ ও রসুলের খাতিরে ছেড়ে দিয়ে ঘরে বসে গেলেন। আর আজও ইতিহাস তাকে আদব ও সম্মানের সাথে স্মরণ করছে। আল্লাহ ও তার রসুলকে রাজি করার জন্য বড় থেকে বড় লোকসানও যারা মাথা পেতে নিয়েছেন, মাথা পেতে নিতে কুণ্ঠাবোধ করেন নাই, আজও ইতিহাস তাদেরকে স্মরণীয় বরণীয় করে রেখেছে। মানুষ তাদেরকে আদবের সাথে সম্মান করে। যেমন এক সাহাবীর ঘটনা প্রসিদ্ধ। মদিনায় এক এতিম বালক তার বাড়ির সীমানা প্রাচীর নির্মাণ করছিল। প্রাচীরটি সোজা করতে গিয়ে দেখা গেল প্রতিবেশীর একটি খেজুর গাছ ঠিক সীমানার মাঝখানে পড়ে গেছে। দেয়ালটি সোজা করতে হলে হয় গাছটি কাটতে হবে, নয়তো সেটি উপড়ে ফেলতে হবে। বালকটি তার প্রতিবেশী, যাকে বর্ণনায় কৃপণ বা দুনিয়ালোভী হিসেবে উল্লেখ করা হয়, প্রতিবেশীর কাছে গিয়ে বলল, আপনার এই খেজুর গাছটি আমাকে দিয়ে দিন অথবা বিক্রি করুন, যাতে আমি আমার দেয়ালটি সোজা করতে পারি। কিন্তু প্রতিবেশী কোনোভাবেই রাজি হল না। নিরুপায় হয়ে এতিম বালকটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে নালিশ করল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই প্রতিবেশীকে ডেকে পাঠালেন এবং তাকে বুঝিয়ে বললেন, তুমি তোমার খেজুর গাছটি এই এতিমকে দিয়ে দাও, এর বিনিময়ে আল্লাহ তোমাকে জান্নাতে একটি খেজুর গাছ দান করবেন। উপস্থিত সাহাবীরা অবাক হয়ে গেলেন। দুনিয়ার সামান্য একটি গাছের বিনিময়ে খোদ জান্নাতের গাছের প্রতিশ্রুতি। কিন্তু দুর্ভাগ্যবশত ওই ব্যক্তিটি ছিল অত্যন্ত দুনিয়ালোভী। সে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের উপর না করে দিল এবং বলল, আমি এই বিনিময় চাই না, আমার দুনিয়ার গাছই প্রিয়। মজলিসে উপস্থিত ছিলেন হযরত আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এই কথোপকথন শুনছিলেন। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এগিয়ে এসে বললেন, হে আল্লাহর রসুল, আমি যদি ওই লোকটির কাছ থেকে গাছটি কিনে এই এতিমকে দিয়ে দেই, তবে কি আমিও জান্নাতে একটি খেজুর গাছ পাব?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তোমার জন্য জান্নাতে খেজুর গাছ থাকবে। হযরত আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল বিলম্ব না করে ওই লোকটির কাছে গেলেন। তিনি লোকটিকে বললেন, তুমি কি আমার সেই বিখ্যাত বাগানটি চেনো, যেখানে ছয় শতটি উন্নত মানের খেজুর গাছ, একটি মিঠা পানির কুয়া এবং একটি সুন্দর বাসগৃহ আছে? লোকটি বলল, হ্যাঁ, মদিনার সবাই আপনার সেই বাগানের কথা জানে। হযরত আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ঐতিহাসিক সেই প্রস্তাব দিলেন, তোমার ওই একটি মাত্র খেজুর গাছের বিনিময়ে আমি তোমাকে আমার সম্পূর্ণ বাগানটি, যাতে ছয়শটি গাছ, একটি কুয়া এবং একটি বাড়ি সহ দিয়ে দিলাম, তুমি কি রাজি? লোকটি নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। সে তৎক্ষণাৎ রাজি হয়ে গেল। সওদা পাকা করে হযরত আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে উজ্জ্বল মুখে বললেন, হে আল্লাহর রসুল, আমি ওই বাগান দিয়ে গাছটি কিনে নিয়েছি এবং এখনই তা এই এতিমকে দান করে দিলাম। এই দৃশ্য দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত আনন্দিত হলেন। তিনি অভিভূত হলে হয়ে বললেন, আবু দাহদার জন্য জান্নাতে কত বিশাল বিশাল খেজুরের কাঁদি ঝুলে আছে। এটি সহিহ মুসলিম শরীফের হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটি বারবার পুনরাবৃত্তি করতে থাকলেন। সবচেয়ে চমকপ্রদ ঘটনাটি ঘটল এরপর আবু দাহদা রাদিয়াল্লাহু সেই বাগানে ফিরে গেলেন যেখানে তার স্ত্রী ও সন্তানরা বসবাস করছিলেন। তিনি বাগানের ভেতরে প্রবেশ না করে দরজার বাইরে দাঁড়িয়ে স্ত্রীকে ডাকলেন। তিনি বললেন, হে উম্মে দাহদা, বাচ্চাদের নিয়ে বাগান থেকে বেরিয়ে এসো, আমি এই বাগানটি আল্লাহ ও তার রসুলের কাছে বিক্রি করে দিয়েছি। স্ত্রী উম্মে দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, কত দামে বিক্রি করেছেন? আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে বললেন, জান্নাতের খেজুর বাগানের বিনিময়ে। স্বামীর এই কথা শুনে স্ত্রী কোনো অভিযুক্ত করলেনই না, বরং আনন্দে আত্মহারা হয়ে বলে উঠলেন, রাবিহাল বাইউ ইয়া আবা দাহদা, হে আবু দাহদা, এটি তো এক পরম লাভজনক ব্যবসা হয়েছে। অতঃপর তারা কোনো কিছু সঙ্গে না নিয়ে পরনের কাপড়ে বাগান থেকে বেরিয়ে এলেন এবং হাসি মুখে দুনিয়ার সম্পদ ত্যাগ করলেন। এভাবে সাহাবাগণ, পূর্ববর্তী বুজুর্গগণ আল্লাহ ও তার রসুলকে খুশি করার জন্য হাসি মুখে সব ত্যাগ করেছেন। আপনিও দুনিয়াতে সব কিছু করেন, ধন দৌলত কামাই করে, বাড়ি গাড়ি সব কিছু করেন, কিন্তু আল্লাহ ও রসুলকে নারাজ করবেন না, কেননা এই জীবন থাকবে না, একদিন কবরে যেতে হবে। দুনিয়াতে সবচেয়ে বড় মহল তৈরি করেছেন, নৌশেরওয়ানের নাতি খসরু পারভেজ, যে খসরু পারভেজ আমাদের নবীর চিঠি ছিঁড়ে ফেলেছিল, তখন নবীজি বদদোয়া করে বলেছিলেন, সে যেভাবে আমার চিঠিকে টুকরো টুকরো করেছে তার রাজ্যও তেমনি টুকরো টুকরো হয়ে যাবে। তার তৈরি আইওয়ানে কিসরা নামক মহলটি চল্লিশ হাজার পিলারের উপর দাঁড়িয়েছিল, যা বিশ্বের সবচেয়ে বড় মহল। আর সে মহলের উপর পাঁচশত বড় বড় গম্বুজ ছিল, আর সবচেয়ে বড় গম্বুজের উপর এক হাজার স্বর্ণের ফানুস জ্বলত প্রতি রাতে, আর তাতে এক রাতে নয় মণ তেল জ্বালানো হতো। মহলের পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য তিন হাজার বাঁদি, ছয় হাজার চাকর ছিল, বারো হাজার সৈন্য ছিল সেই মহলের হেফাজতের জন্য। মহলের মেঝেতে যে গালিচাটি বিছানো ছিল তার নাম ছিল বাহারি কিসরা। এটি ছিল লম্বায় সাড়ে চারশো ফুট এবং চওড়ায় ছিল নব্বই ফুট। পুরো গালিচাটি বোনা হয়েছিল স্বর্ণ এবং রূপার সুতা দিয়ে। খসরু পারভেজের সিংহাসনটি ছিল সোনার তৈরি এবং মণি মুক্তা খচিত। এটি এত ভারী ছিল যে তা নড়াচড়া করা যেত না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ভবিষ্যৎবাণী অদ্ভুতভাবে ফলে গিয়েছিল। খসরু পারভেজের পতন বাইরের কোনো শত্রুর হাতে হয়নি, বরং হয়েছিল তার নিজের পরিবারের হাতে। তার ছেলে শিরুয়েনা তাকে বন্দী করে অন্ধকার কারাগারে নিক্ষেপ করে এবং সেখানে হত্যা করে। সে মহলে বসে খসরু পারভেজ নিজেকে দুনিয়ার খোদা ভাবতেন। সে মহলের জৌলুস তার জীবন বাঁচাতে পারেনি। তার মৃত্যুর মাত্র কয়েক বছর পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে মুসলিম বাহিনী হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে পারস্য জয় করে এবং সেই আইওয়ানে কিসরায় দাঁড়িয়ে প্রথম জুমার নামাজ আদায় করে। খসরু পারভেজের সেই জাঁকজমকপূর্ণ গালিচাটি মদিনায় এনে সাহাবীদের মধ্যে টুকরো টুকরো করে বন্টন করে দেওয়া হয়েছিল, যা ছিল সেই অহংকারী সাম্রাজ্য ধ্বংসের প্রতীক। সেজন্য ধন দৌলত ক্ষমতা যদি হয় তা পেয়ে বিদ্রোহী হয়ে যাবেন না, আল্লাহ ও রসুলের দুশ্মনে পরিণত হবেন না, বরং আল্লাহ ও রসুলের ফরমাবরদার হয়ে যান, আল্লাহ রসুলের বন্ধু হয়ে যান। তাহলে দুনিয়াতেও সম্মান, আখেরাতেও পুরস্কার। দেখুন, আমাদের নবী, প্রিয় নবীজি আমাদেরকে কত সুন্দর দিন দিয়েছেন। তিনি ওযুর আগে একটি সুন্দর দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। অর্থাৎ হে আল্লাহ, আমার সকল গুনাহ ক্ষমা করে দাও আর আমার ঘরকে প্রশস্ত করে দাও এবং আমার রিজিকে বরকত দান করো। এটি একটি ব্যাপক দোয়া যা দ্বারা একজন মুসলিম তার জীবনের গুরুত্বপূর্ণ দিকগুলোতে আল্লাহর সাহায্য ও রহমত কামনা করে। সবশেষে আমার নবীর দশ লাখ হাদিস থেকে একটি হাদিস শোনাবো। একটি হাদিস মনে রাখতে পারলে সব কিছু কাবার হয়ে যাবে। ফরজ ইবাদত ছাড়বেন না। তারপর আমার নবী বলেন, আমার কাছ থেকে চারটি জিনিস গ্রহণ করো, দুনিয়াও তোমার হবে, আখেরাতও তোমার হবে।
নাম্বার এক, সিদকু হাদিসিন, সদা সত্য কথা বলবে, মিথ্যা বলবে না। নাম্বার দুই, হিফজ আমানাতিন, আমানতের হেফাজত করো, কাউকে ধোকা দিবে না। নাম্বার তিন, হোসনু খালিকাতিন, আখলাক সুন্দর করো। আর আখলাক সুন্দর করার জন্য নিজের জিহ্বাকে সংযত করবেন, তাতে আপনার আখলাক সুন্দর হয়ে যাবে। আজকাল জিহ্বা দিয়ে নিজের মা বাবা ও স্ত্রীর সাথে সবচেয়ে বেশি খারাপ আচরণ করা হয়, অথচ আমার নবী এরশাদ করে সবচেয়ে উত্তম মুসলমান সে যে নিজের স্ত্রীর সাথে সদাচরণ করে। এরপর নবীজি ফরমান, আমার বিবিদের সাথে আমার আচরণ সবচেয়ে উত্তম। মা বাবা, সন্তান, বিবির সাথে ভালোবাসা প্রকাশ করো, মায়ের কদমে চুমু দাও, বাবার মাথায় চুমু খাও, তাদের সামনে চাকরের মতো দাঁড়াও। স্ত্রীকে যে ভালোবাসো সেটা মুখে প্রকাশ করো। সে যদি সাজগোজ করে প্রশংসা করো, ভালো খাবার বানালে প্রশংসা করো। মানুষ এসব কিছুর জন্য পিপাসার্ত। আমার নবী একদিন আয়েশাকে বলেন, হে আয়েশা, হে আয়েশা, ইন্নাহু লা ইউহাব্বিনু আলাইয়াল মাউত আন উরিতুকে জাওজাতি ফিল জান্নাহ। আয়েশা, যখন থেকে আমি জানতে পারলাম তুমি জান্নাতে আমার বিবি হবে, আমার তো মৃত্যুবরণকে ভালো লাগতে শুরু করেছে। এভাবে মহব্বত প্রকাশ করা নবীজি আমাদেরকে শিখিয়েছেন। সন্তান বড় হলেও তাদেরকে এমনভাবে মহব্বত দেখান যেন ছোট বাচ্চা, এতে আপনার ঘর খুবসুরত হয়ে যাবে। চার নাম্বার বিষয়টি হলো ইফফাতু ফি তুমাতিন, হালাল রিজিক অর্জন করো। মুসলিম শরীফের হাদিসে আছে যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হালাল রুজির তালাশ করতে করতে ক্লান্ত হয়ে যায়, আল্লাহ তার সেই দিনের সকল গুনাহ মাফ করে দেন। এক সাহাবী দিন মজুরি করতেন, তার হাতে ফুসকা পড়ে গিয়েছিল। নবীজি সেই সাহাবীর হাত দেখে এমন ফুসকা পড়ার কারণ জিজ্ঞেস করলেন। সে জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ, আমার বাচ্চাদের জন্য হালাল রিজিকের জন্য মজদুরি করতে করতে আমার হাতে এমন ফুসকা পড়েছে। তখন প্রিয় নবীজি তার হাতের মধ্যে চুমু খেয়ে ফরমালেন, যে এভাবে হালাল রিজিকের জন্য নিজের হাতে ফোসকা ফেলে দেয় তার হাত জাহান্নামের আগুন স্পর্শ করবে না। আল্লাহ আমাদেরকে আল্লাহ ও রসুলকে রাজি করার তৌফিক দান করুন, আমিন।